গাড়ি চালানো শিখেছি বলো,
অসাধ্য সাধন করেছে।
তাও তো এনেছি বলো।
একদম একদম খুবই ভালো এনেছো। আরে আমার বলু বাবুটা দাঁড়িয়ে রয়েছে। বলু আমরা আসছি বাবু। এই যে আমরা আজকে হোটেল নন্দনে চলে এসেছি। এখানে খাবারটা ভীষণ ভালো। এটা এখন এত রাতে কর্তা মশাই আমাদের খাওয়াতে নিয়ে যাচ্ছে। ছেলে কাল চলে যাবে। চলো চলো আমি রেডি, চলো আমি রেডি আছি। আরে আমার বলু বাবুটা দাঁড়িয়ে রয়েছে। বলু আমরা আসছি বাবু। বলু দুজনে মিলে সরা পরামর্শ হচ্ছে। আমাকে নিবি না নাকি? আরে আমাকে না নিয়ে বেরিয়ে যাচ্ছে, আমাকে না নিয়ে বেরিয়ে যাচ্ছে।
কুটু সরেছে না?
দাঁড়াও দেখি। আরে দেখছি কিরম দাঁড়িয়ে।
আস্তে আস্তে আস্তে।
আসতেই চালাচ্ছি, আর আমি অ্যাক্সিডেন্টে পাই দিন। বেল্ট বাবু।
আজকে কর্তা মশাই আমাদেরকে নিয়ে যাচ্ছে।
হুম, সেকেন্ড গিয়ার। তোমার বেল্ট লাগানো না, আমাকে সাইড করো।
নিজে বেল লাগাতেই ভুলে গেছি ভগবান।
এই কালোর গাড়িটা সাইড করো পেছনে। হ্যাঁ, ব্রেক দাবা, ব্রেক দাবা, ব্রেক। এর পেছনে লাগিয়ে দাও।
আমরা কি পৌঁছেছি? পৌঁছে গেলাম?
হুম,
ও আচ্ছা। আসলে এত
কি হলো?
মানবে না তাও যে ভুল তো।
আচ্ছা ঠিক আছে বাবা, ভুল আমি,
ছেলে বাপের চিৎকার চেঁচামেচি, আমি পেছনে বসে মহারানীর মতন পৌঁছে গেছি,
ঠিক আছে ভুল,
স্যার আমি পার্ক করে দিচ্ছি না।
আমি পাক করে দেবো।
পৌঁছে গেছি এখন। এই যে আমরা আজকে হোটেল নন্দনে চলে এসেছি। এখানে খাবারটা ভীষণ ভালো। এটা গৌহাটির মানে অনেক পুরনো হোটেল। ওই যে ওখানে লেখা রয়েছে কি আছে, and old location with new happening, nineteen eighty ওয়ানে। যাই হোক ওমা, এরা কোথায় চলে গেল, কোথায় পিছিয়ে গেছে?
ঠিক আছে, নামো।
কোন দিকে একটা পার্ক হয়ে গেছে তো, আবার কি?
না, চেপে দিই এত জায়গা।
গাড়ি চালানো শিখেছি বলো,
অসাধ্য সাধন করে এসছে।
তাও তো এনেছি বলো।
একদম একদম খুবই ভালো এনেছো।
তাহলে
আমরা ভয় পাচ্ছিলাম, ঠিক কথা,
আমি আগে রেস্টুরেন্টটা দেখি।
আমরা ভয় পাচ্ছিলাম। কই গেলি ভাবি? এবার ছেলে দেখতে দেখতে আসছে যে পাপা গাড়িতে গাড়িতে কিছু ধাক্কা লাগিয়েছে কিনা। কি ঠিক আছে?
আরে ভুল শিখিয়েছে মান।
এই ভুল গিয়েছে কি রে, চালিয়ে নিয়ে এলো।
কোনদিন তিরিশে তিরিশের স্পিডে ফোর্থ গিয়ারে দেয়,
কোন দিক দিয়ে যায়? দিক দিয়ে পাপা গেছে।
আমি তো জানি না।
বাবারে, কত কি এখন নতুন নতুন করে দিয়েছে। চলো, সে একটু পুরোনো স্টাইলেরই রয়েছে কিন্তু না, খুব সুন্দর এখানে না সাজানো গোছানো। আসলে অনেক পুরোনো তো, তার জন্য।
এইখানে বসবো না, জায়গাটা
ভালো না?
কেমন ভাবে,
এটা স্ট্রিট সাইড আলু দমের মতো।
হ্যাঁ।
মানে খালি আলু দিয়ে করা।
হুম,
আচ্ছা, আবার কার সঙ্গে দেখা হয়ে গেল? হ্যাঁ
রাখো না ফোন,
না কেন, দেখো
অদ্ভুত রাখো।
যেখানে যায় সেখানে। এটা কি দিয়েছে?
বাবু, এটা ট্রাই করে দেখো, আলু তন্দুরি এখানকার বহুত বহুত ভালো ডিশ। ট্রাই করে দেখো, you will love it, I am telling you. Hmm awesome.
কি?
হুম বাবু, খেয়ে তোমার রিয়াকশন দাও।
এটা চিলি প্রন।
এত কাজ।
এটা চিকেনের কি প্রিপারেশন এটা?
এটা চিকেন লাবাবদার,
আচ্ছা, এটা এসে গেছে পাপার
মাটন রোগান জোশ,
মাটন রোগন জুস, আর এসে গেছে আমাদের
হুম
গার্লিক চিজ নান।
গার্লিক চিজ নান। ব্যাস, ছেলে আসাতে আমাদের এখন এই কটা দিন বাইরে খেয়ে একেবারে হয়ে গেল। এখানের এই প্রনটা কিন্তু আমরা যতবার যতবার আসি এই প্রনটা ভীষণ ভালো, টেস্টি।
তোমার কাপড়ে পড়ছে।
বাবি কেমন?
হুম, প্রনটা খুবই ভালো, ফ্রেশ একদম,
খুব ভালো।
সফট।
হুম, এটা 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 কিসের আছে ওরা?
এটা চিকেন টিক্কা।
চিকেন টিক্কা। তুমি কি খেলে চিকেন টিক্কা?
টিপিক্যাল চিকেন টিক্কা টাইপের নয়,
তন্দুর
তন্দুরে করেছে।
দেখতে তো ভালোই লাগছে।
ঠিক আছে, আহামরি কিছু নয়,
কেন আমরা চিকেন দিয়েই খাবো এখন, ওটা থাক পরে।
আমি টেস্ট করবো।
ঠিক আছে।
হ্যাঁ তুই গ্রেভি নে না একটু, দেখো কিরকম বানিয়েছে। যদিও এদের রান্নাটা খুব ভালো হয়। কিরকম করেছে? এটা কি নিয়ে এলো?
পেঁয়াজ লঙ্কা লেবু।
কেমন করেছে গো মাটনটা?
রান্না ভালো, নন্দনের রান্না ভালো। যারা কলকাতা থেকে আসে তাদেরকে বলো নন্দনের রান্না ভালো। শ্রীকৃষ্ণ হাতে সিগারেট, হাতে মোবাইল, এটা মডার্ন শ্রীকৃষ্ণ না?
বাবা তুমি
এটা
এইখানে এসে করো নন্দনের ইয়ে,
এটা মডার্ন শ্রীকৃষ্ণ। দেখো
লোকে দেখলে বলবে যে কোন শ্রীকৃষ্ণ।
গালাগালি দেবে লোকে, দেবে দেবে।
চলো চলো চলো। যাই হোক, আজকে দিনটা কাটলো।
হলো মা ছেলে
কালকে আমার ছেলেটা আবার বেরিয়ে যাবে, আবার কবে দেখা হবে। দেখো পুরো কি সুন্দর শ্রীকৃষ্ণের ছবির সাথে, আহা হা হা, কি অপূর্ব, কি সুন্দর নয় বাবু এটা,
আচ্ছা, এই শ্রীকৃষ্ণ।
খুব সুন্দর।